দীর্ঘদিনের মুখের কুচকুচে কালো দাগ তুলে নিয়ে মুখে করুন হীরের মতো চকচকে। সেই সাথে দর্শক, বহুদিনের মেস্তার দাগ এবং ব্রণের দাগ তুলে নিয়ে আপনার মুখ হবে একেবারে চমৎকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, যে রেমেডির মাধ্যমে আপনারা আপনাদের অনেক দিনের কালো ত্বককে একেবারে মুছে হীরের মতো চকচকে করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, মুখ চকচকে করার জন্য আমরা অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করি, বাট আমি মনে করব সব প্রোডাক্ট ফেল হয়ে যাবে শুধুমাত্র এই রেমেডির মাধ্যমে। দর্শক, আপনারা প্রথমত দেখেছেন যে আমি এখানে একটা শ্যাম্পু নিয়েছি, বাট একটা শ্যাম্পুর 4 ভাগের 1 ভাগ আমি এখানে ইউজ করেছি। আর দ্বিতীয় যে জিনিসটা আমি ব্যবহার করব সেটা হলো হলুদের গুঁড়া। দর্শক, এই হলুদের গুঁড়াটা কাঁচা হলুদের গুঁড়া, বাট এটাকে আমি তেলে এক সুন্দর একটা কালার করেছি। আর এটা যখন আপনারা তেলে নেবেন তখন বুঝতে পারবেন, যখন একটা কপি কপি কালার আসবে তখনই আপনারা নামিয়ে নেবেন, বাট কোনো প্রকার যেন পোড়া না লাগে। পোড়া লাগলে এটা ত্বকে দিলে ভালো লাগবে না। দেখুন, দুটো উপকরণ দিয়ে আমি এটাকে খুব চমৎকারভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার এসেছে। আমি গ্যারান্টি দিতে পারি আলহামদুলিল্লাহ এই রেমেডিটা আপনাদের ত্বকের পরিবর্তন নিয়ে আসবে 100%। দর্শক, এখানে আমি আরও কয়েকটা উপকরণ অ্যাড করব। এখানে যে জিনিসটা আমি এখন নিয়েছি সেটা হলো কোলগেট। আপনারা যে যে পেস্ট ব্যবহার করেন সেটা নিতে পারেন, বাট সবুজ যে কোলগেট থাকে পেপসোডেন্ট সেটা ব্যবহার করবেন না। এই সাদা পেপসোডেন্ট অথবা কোলগেট আপনারা ব্যবহার করতে চেষ্টা করবেন। দর্শক, আমি এখানে দেখেছেন অল্প একটু কোলগেট নিয়েছি। আর কোলগেট কিন্তু আমাদের মেস্তার যে একটা দাগ থাকে এবং ব্রণের যে দাগটা থাকে সেটা কিন্তু তুলে নিয়ে একেবারে পরিষ্কার করে দেয়। হয়তোবা এটা অনেকের অজানা, বাট আপনারা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ খুব সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন। কোলগেট দেওয়ার কারণে মাশাআল্লাহ দেখুন দর্শক, এই জিনিসটা কতটা ফোমের মতো হয়েছে। যখন আপনারা এটাকে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশাবেন তখন এটা অনেকটাই কিন্তু ক্রিম আকার হয়ে যাবে। দর্শক, আমি আরেকটা কথা শেয়ার করি, এই রেমেডিটা কখন ব্যবহার করলে আপনাদের ত্বক হীরের মতো চকচক হবে এবং অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে ফর্সা হবেন সেটা জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনারা একদমই জানতে পারবেন না। দর্শক, এখন আমি যেই জিনিসটা নিয়েছি সেটা হলো চালের গুঁড়া। আর এই চালের গুঁড়া প্রাচীনকাল থেকে আমাদের নানি চাচি এবং আমরা সকলেই কিন্তু ব্যবহার করে থাকি আমাদের ত্বক পরিষ্কার করার জন্য। এটা শুধুমাত্র ত্বককে ধবধবে ফর্সা করে না, ত্বকের যে ময়লা আবর্জনা সেটা দূর করে ত্বকে কিন্তু একেবারে চকচকে রাখে। তাই সবসময় চেষ্টা করবেন আপনারা চালের গুঁড়া মুখের মধ্যে ব্যবহার করতে। দর্শক, এই তিনটে উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মিশাচ্ছি। আরেকটা কথা বলি দর্শক, এখানে আমি অফ ক্যামেরায় একটু পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। দর্শক, আরেকটা কথা বলি, এই রেমেডিটা তৈরি করে আপনারা রেখে দিবেন না বা কালকে পরশু তার পরের দিনের জন্য রাখবেন না। এই রেমেডিটা যখন তৈরি করবেন সাথে সাথে মুখে অ্যাপ্লাই করবেন। দর্শক, মাশাআল্লাহ কালারটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে এটা কতটাই গুরুত্বপূর্ণ আমাদের ত্বকের জন্য, আর কত অল্প সময়ের মধ্যে এই রেমেডিটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের ত্বক কত সুন্দর পরিষ্কার এবং উজ্জ্বলতা ফিরে আসবে।
দর্শক, এখন যে কাজটা আমাদের করতে হবে, এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, আমাদের ত্বকের জন্য কতটাই গুরুত্বপূর্ণ। আর যাদের ত্বকে এই লেবুর রস শ্যুট করে না, আপনারা স্কিপ করবেন। তার পরিবর্তে আপনারা ভিটামিন ই ক্যাপসুল অথবা অ্যালোভেরা জেল এখানে আপনারা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা না। বাট আমার ত্বকে খুব ভালোভাবে লেবুর রসটা শ্যুট করে, যার কারণে আমি লেবুর রসটা সবসময় ব্যবহার করে থাকি। লেবুর রস শুধু যে আমাদের ত্বকের জন্য গুরুত্বপূর্ণ সেটা নয়, লেবুর রস সবসময় খাবেন, আমাদের ওজন কমাতে এবং বিভিন্ন রোগ বালাই দূর করতে কিন্তু লেবুর রস 100% কাজ করে। সকালবেলা গরম পানির সাথে খেয়ে থাকবেন। দর্শক, যাই হোক, এইদিকে আমি এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন যে কাজটা আমি করব দর্শক, মিনিমাম 10 মিনিটের জন্য এই জিনিসটাকে আমি রেস্টে রেখে দেবো। প্রথম রেমেডিটা আমি তৈরি করেছি, আর এই রেমেডি ব্যবহার করার আগে যে রেমেডিটা আমাদের মুখে লাগাতে হবে, এটা লাগানোর পরে ওই রেমেডিটা যখন আমরা লাগাবো তখনই কিন্তু আমাদের মুখের উজ্জ্বলতাটা ফিরে আসবে। এখন যে জিনিসটা আমি নিয়েছি দর্শক, এটা হলো চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো বলতে চিনিকে আমি পাটা গুঁড়ো করে নিয়েছি, সেই সাথে দিয়ে দেবো আমি অ্যালোভেরা জেল। দর্শক, অ্যালোভেরা জেলের সাথে চিনি ব্যবহার করে আপনারা মুখে লাগিয়ে দেখবেন, আপনারা নিজেদেরকে নিজেরাই চিনতে পারবেন না, চমকে যাবেন যে এটা ইনস্ট্যান্ট এত সুন্দর কিভাবে করে। সবচেয়ে বড় কথা হচ্ছে মুখটাকে কিন্তু টান টান রাখে, সিল্কি সিল্কি যেটা বলে চকচকে সেটাই রাখে এই দুটো জিনিস। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং খুবই গোপন রেমেডি। অনেকেরই কিন্তু অজানা যে চিনির সাথে অ্যালোভেরা জেল মিশিয়ে ত্বকে লাগালে যে ত্বকের পরিবর্তনটা কতটাই ফিরে আসে। যাই হোক দর্শক, চিনিটা যেহেতু আমি পাটায় গুঁড়ো করে নিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু এটাকে আমার মেশানোর জন্য বেশি সময় লাগেনি। অবশ্যই চেষ্টা করবেন চিনিটাকে গুঁড়ো করে নিতে। এখন এই জিনিসটা কিন্তু ভালোভাবে চামচের সাহায্যে মিশে তারপর আপনারা সাথে সাথে আপনাদের মুখে এবং হাতে লাগাবেন। দর্শক, এখন আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, নিজের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে এই জিনিসটা আমাদের যে মুখের জন্য এবং হাতের জন্য কতটাই গুরুত্বপূর্ণ। দর্শক দেখুন, আমি এভাবে কিন্তু খুব সুন্দর করে ম্যাসেজ করতেছি। আরেকটা কথা বলি, আমি যখন এই জিনিসটা হাতে অ্যাপ্লাই করতেছি অথবা মুখে, এর আগে কিন্তু আপনারা খুব সুন্দর করে মুখটা ধুয়ে নেবেন, কেননা মুখের মধ্যে অনেক সময় কিন্তু অনেক ময়লা আবর্জনা থাকে, তাই সেটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপর আপনারা এই জিনিসটা লাগাবেন। আর দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, মাশাআল্লাহ। এটা মিনিমাম আপনারা 5 মিনিট ম্যাসেজ করবেন এভাবে পুরো মুখটাকে, মানে খুব সুন্দর করে আলতো হাতে আপনারা মুখটাকে ভালো করে ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার পর আপনারা টিস্যু দিয়ে অথবা ভেজা কাপড় দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নেবেন। দর্শক, আমার প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে এই রেমেডিটা আপনারা কখন ব্যবহার করলে আপনাদের ত্বক একেবারে ফর্সা হয়ে যাবে। দর্শক, এটা মিনিমাম গোসলের 30 মিনিট আগে আপনারা এই জিনিসটা হাতে পায়ে এবং মুখে অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ ত্বক হবে একেবারে হীরের মতো চকচকে। আমি কিন্তু এখনও আমার মেন রেমেডিটা ব্যবহার করিনি, শুধুমাত্র অ্যালোভেরা জেল আর চিনি লাগিয়ে আমি আপনাদেরকে তাক লাগিয়ে দেখেছি যে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে ত্বকের। দর্শক, এইদিকে কিন্তু প্রায় 20 মিনিটের মতো এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি, কেননা এটা অবশ্যই কিন্তু 20 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। তারপর কিন্তু আপনারা মুখে লাগাবেন, হাতে লাগাবেন অথবা পায়ে লাগাবেন। দর্শক, এই দেখুন কতটা চকচকে। এখন আমি খুব সুন্দর করে নিজের হাতে অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি এবং এটার পরিবর্তনটা আপনারাই বুঝে অবাক হয়ে যাবেন। দর্শক, যদি রেমেডিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে এবং গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং অনেকেরই কিন্তু দামি দামি প্রোডাক্ট ব্যবহার করার সামর্থ্য নাও থাকতে পারে, বাট এই ঘরোয়া রেমেডি দিয়ে তারা তাদের মুখকে হীরের মতো চকচকে করতে পারবে। সেই সাথে যাদের মুখে ব্রণ রয়েছে এবং মেস্তার দাগ রয়েছে যেগুলো দূর করতে পারছেন না এবং মুখের উজ্জ্বলতা ফিরে আনতে পারছেন না, আমি মনে করব তাদের জন্য এই রেমেডিটা 100% কাজ করবে। শুধুমাত্র সঠিক পদ্ধতিতে এবং সঠিক নিয়মে আপনারা যদি এটা অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ আপনারাই কিন্তু পরিবর্তনটা পেয়ে আপনাদের নিজেদের কাছে ভালো লাগবে। মুখ কালো কারো পছন্দ না, আমরা প্রত্যেকে চেষ্টা করি মুখকে, হাতকে এবং পাকে খুব সুন্দর রাখতে, কেননা এটা আমাদের একটা সৌন্দর্যের জায়গা। সো দর্শক দেখুন, আমি হাতে অ্যাপ্লাই করার মাত্র 2 মিনিট পরে কিন্তু আমি এটা ক্লিন করে ফেলতেছি। আপনারা মিনিমাম 30 মিনিট এটা রাখবেন, তাহলে আপনারা ফলাফলটা পাবেন। মাশাআল্লাহ কতটা চকচকে হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। দর্শক, আপনারা যদি অ্যাপ্লাই না করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না এটা যে আমাদের ত্বকের কতটাই পরিবর্তন নিয়ে এসে, বিশেষ করে যাদের জেদ্দি কালো দাগ, কুচকুচে দাগ, তাদের জন্য এই রেমেডিটা আমি মনে করব 100% কাজ করবে। দর্শক, এখন কথা হচ্ছে এই রেমেডিটা আপনারা সপ্তাহে কয়দিন ব্যবহার করবেন? দর্শক, মাত্র দুদিন সপ্তাহে ব্যবহার করবেন। ত্বকে ব্যবহার করার পর, ত্বক পরিষ্কার করার পর আপনারা যে যে ক্রিম ব্যবহার করেন সেটাই আপনারা মুখে লাগাবেন, ইনশাল্লাহ মুখ থাকবে একেবারে টান টান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।